গাইস, আপনারা যারা কিনা নিজের ফোনের বৈধতা যাচাই করার জন্য মেসেজ পাঠানোর পরও btrc থেকে কোনো রিপ্লাই পাননি, আজকের ভিডিওটা দেখুন। আপনি বাংলাদেশ কেন, পৃথিবীর যে কোনো দেশ থেকে এখন আপনার ফোনের বৈধতা যাচাই করতে পারবেন যে সেটা btrc সার্ভারে আছে নাকি নেই, মানে সেটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। এবং এই কাজটি করতে শুধুমাত্র এক মিনিটেরও কম সময় লাগবে। নিজের ফোনের আইএমইআই নাম্বারটা দিবেন আর সার্চ করবেন, হয়ে যাবে। আপনার ফোন আপনি পেয়ে যাবেন যে btrc ডাটাবেজে আছে নাকি নেই। সো এই কারণে আজকের ভিডিওটা পুরোপুরি দেখুন, না হয় আপনার ফোনটি বন্ধ হয়ে যাবে আর আপনি টেরও পাবেন না। ফার্স্ট অফ অল, যে কোনো একটা ব্রাউজার থেকে এনইআইআর লিখে সার্চ করবেন অথবা N E I R dot B T R C dot gov dot B D এই ওয়েবসাইটটিতে আপনি ডাইরেক্টলি যেতে পারেন। আমি আরও সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেব, আপনারা চেক আউট করতে পারেন। সো btrc র এই ওয়েবসাইটটা দুই বছর আগে ক্রিয়েট করা হয়েছিল, বাট গত কয়েক মাস যাবৎ ডাউনই ছিল। কিন্তু আমি গতকাল রাতে সার্ভারটিতে মানে এই ওয়েবসাইটে ঢুকতে পেরেছিলাম। সো আপনি যদি ওয়েবসাইটে ঢুকতে পারেন তাহলে একটু নিচে দেখবেন নিবন্ধন করুন লেখা রয়েছে। দুই বছর আগে যদি আপনি নিবন্ধন করে থাকেন তাহলে লগ ইন করবেন, আর নতুন হলে এখানে নিবন্ধন করুনে ক্লিক করে এই সকল তথ্য ফিল আপ করলেই আপনার নতুন একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে। সর্বপ্রথম একটা ইউজার নেম দিবেন, এখানে ইংরেজিতে কোনো গ্যাপ না দিয়ে আপনার নামের পাশে আরও বেশ কিছু অক্ষর লাগিয়ে আপনি ইউজার নেম ক্রিয়েট করতে পারেন। তার সাথে আপনার নিজস্ব ফোন নাম্বারটি দিয়ে দেবেন এবং এনআইডি কার্ডের শেষের চার ডিজিট এখানে দিতে হবে। তাছাড়া আপনার যদি এনআইডি কার্ড না থেকে থাকে তাহলে আরও বিভিন্ন ধরনের অপশন রয়েছে, যেমন পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এই সকল আইডি দিয়েও আপনারা এখানে নিবন্ধন করতে পারবেন। তারপরে নিচের দুই ঘরে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, আর পাসওয়ার্ডটা অবশ্যই কোনো এক জায়গায় লিখে রাখার চেষ্টা করবেন। আর সর্বশেষে নিচে ক্যাপচারটি ফিল আপ করবেন। আপনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্যাপচার আসবে। ক্যাপচারে যেই সকল ওয়ার্ড যেই রকমভাবে লেখা রয়েছে সেভাবে দিয়েই পরবর্তীতে ক্লিক করবেন। আর পরবর্তী ইনস্ট্রাকশন অনুযায়ী সব কিছু ফলো করলেই আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে। এখন লগ ইনে ক্লিক করে আপনাকে সেই ইউজার নেমটি লিখতে হবে উপরে। তারপরে আপনার পাসওয়ার্ডটি দিয়ে নিজের ক্যাপচারটি ফিল আপ করে লগ ইন করে ফেলতে হবে। লগ ইন করার পরে আপনারা একটু নিচেই দেখতে পাবেন যে আপনার ফোনের আইএমইআই নাম্বার চেক করার অপশন রয়েছে। সো নিজের ফোনের আইএমইআই নাম্বারটা জানা থাকলে তো ভালো, আর না জানা থাকলে নিজের বক্স থেকে মানে ফোনের বক্স থেকে আপনারা আইএমইআই নাম্বার নিতে পারেন, অথবা এখনই ফোনের ডায়ালার অপশনে গিয়ে star hash zero six hash এটা ডায়াল করলেই আইএমইআই নাম্বার পেয়ে যাবেন। সো প্রথম যে আইএমইআই নাম্বারটা রয়েছে সেটাকেই কপি করে এই ঘরটিতে পেস্ট করতে হবে। তারপরে যাচাই করলেই আপনি পেয়ে যাবেন যে আপনার ফোনটি btrc সার্ভারে আছে কিনা, মানে সেটা বৈধ নাকি অবৈধ। btrc সার্ভারে থাকলে অবশ্যই সেটা বৈধ এবং না থাকলে সেটা অবৈধ অথবা আনঅফিসিয়াল ফোন অথবা কপি ফোনও হতে পারে। সো এভাবেই এখন যে কেউ চেক করতে পারবে নিজের ফোনের বৈধতা। তাছাড়া btrc কিন্তু এই ওয়েবসাইটটা অনেক বেশি আপডেট করেছে। এখন চুরি হওয়া ফোনকে আপনারা নিজেরাই বন্ধ করতে পারবেন, মানে আপনার ফোনটি চুরি হয়ে গেলে এখানে এই অপশনে ক্লিক করে বিভিন্ন তথ্য দিয়ে আপনারা সেই কাজটিও করতে পারেন, মানে চুরি হওয়া ফোন ব্লক করে দিতে পারেন। তাছাড়া আরও বেশ কিছু আপডেট আসবে এই ওয়েবসাইটে, সেটা জানার জন্য এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। btrc কিন্তু এখনও অবধি জানায়নি যে কোন সময়ের আগের ফোনগুলো, মানে কত মাস আগের ফোনগুলোকে বন্ধ করা হবে। সো এই নিয়ে নতুন একটা আপডেট তারা খুব শীঘ্রই দিবে আমাদের। সো আপডেটটা পেলে তো আমি সবার আগে আপনাদের সাথে শেয়ার করব, যেমনটা কিনা এতদিন অবধি করে আসছি যে কত মাস আগের আনঅফিসিয়াল ফোনগুলো তারা বন্ধ করবে, because দুই বছর আগে তারা বলেছিল যে সব ফোনই অফিসিয়াল করা হবে অটোমেটিকভাবে। সো সেই জন্যই তো আপনি একটা আনঅফিসিয়াল ফোন কিনতে পেরেছেন, মানে btrc র কথার উপর ভরসা করেই তো আপনি আনঅফিসিয়াল ফোন ইউজ করছেন। সো এখানে আমার মনে হয় না যে বর্তমানে ব্যবহৃত ফোনগুলো তারা বন্ধ করবে। তাছাড়া আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আগামী মার্চ মাস থেকে এই প্রক্রিয়াটা, মানে ফোন বন্ধ করার প্রক্রিয়াটা হান্ড্রেড পারসেন্ট চালু হয়ে যাবে। সো এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন যে কিভাবে ফোনের বৈধতা যাচাই করতে হয়। এখন যদি আপনার ফোনটা আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে মার্চের আগে আবার এইভাবে চেক করে দেখবেন যে আপনার ফোনটা btrc সার্ভারে রেজিস্টার্ড হয়েছে কিনা। রেজিস্টার্ড হয়ে গেলে তো ভালোই, আপনাকে এই নিয়ে আর কোনো প্যারাই খেতে হবে না। সো গ্যাস, আপনি কি এই প্রক্রিয়ায় ফোন চেক করেছেন? চেক করার পরে আপনার ফোনটা কি বৈধ দেখাচ্ছে নাকি অবৈধ, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।